বন্ধন নিউজে আপনাদের স্বাগত শুরু করছি আজকের খবর খবরের এই অংশটি নিবেদন করছে চুচুড়া নবজীবন ফাউন্ডেশন মোদী মন্ত্রিসভার তৃতীয় টাইমে কে কোন মন্ত্রক পাবে সোমবার সকাল থেকে সেই দিকে নেওয়া ছিল রাজনৈতিক মহলে বিকালে নতুন মন্ত্রিসভাকে নিয়ে বৈঠকে হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদী মন্ত্রিসভার প্রধান চার মন্ত্রকের কোনো পরিবর্তন আসছে না অমিত শাহ এবারও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং ফের একবার পেলেন প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্ব অর্থমন্ত্রক থাকছেন নির্মলা সীতারমণের হাতে মোদী মন্ত্রিসভার নতুন মন্ত্রিসভা এবারে বিদেশ মন্ত্রী থাকছেন এস জয়শঙ্করী অশ্বিনী বৈশ বৈষ্ণবকে ফের একবার রেলমন্ত্রী হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই পরমাণু শক্তি মহাকাশ গবেষক মন্ত্রকে দায়িত্ব সামলাবেন বাংলা থেকে দুই সাংসদকে মন্ত্রিসভায় রাখা হয়েছে শান্তনু ঠাকুর ও সুকান্ত মজুমদার শান্তনু ঠাকুরকে করা হয়েছে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী ও সুকান্ত মজুদায় করা হয়েছে শিক্ষামন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী এক নজর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন মন্ত্রিসভাকে কোন দায়িত্ব এলেন নীতিন গড়করীকে এবারও করা হয়েছে সড়ক পরিবহন মন্ত্রী অতীতে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব সম্ভাবেন অভিজ্ঞতা থাকে জেপি নাড্ডাকে এবার স্বাস্থ্যমন্ত্রী করা হয়েছে এর আগে মোদীর টামে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব ভাবলেন তিনি শিবরাজ শিবরাজ সিং প্রখানকে করা হয়েছে কৃষিমন্ত্রী ও গ্রামোন্নয়ন মন্ত্রী রাম মনোহর লাল্লাকে করা হয়েছে আবাসন ও নগর মন্ত্রকের দায়িত্ব বাণিজ্যিক বিষয়ক মন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছেন পীযুষ গোয়েল ধর্মেন্দ্র প্রধানকে এবারও দেওয়া হয়েছে শিক্ষামন্ত্রকের দায়িত্ব ধর্মেন্দ্র ডেপুটি হিসাবে নতুন মন্ত্রিসভায় কাজ করেন সুকান্ত মজুমদার টেক্সটাইল মন্ত্রকের দায়িত্বে থাকছেন গিরিরাজ সিং প্রহ্লাদ যোশীকে এবার দেওয়া হয়েছে উপভোক্তা গণবন্ধন মন্ত্রক ও পুনর্নবীকরণ শক্তি মন্ত্রকের দায়িত্ব মোদী মন্ত্রিসভার মোট তিরিশ জন ক্যাবিনেট মন্ত্রী থাকছেন স্বাধীন দায়িত্বভ্রাপ্ত থাকছেন পাঁচজন প্রতিমন্ত্রী থাকছেন ছত্রিশ জন করে মন্ত্রিত্ব দেওয়া হলো আপনি কি এক্সপেক্ট করেননি যে এতদিন প্রতিমন্ত্রী থাকার পরে একটা ক্যাবিনেট মন্ত্রী পেতে পারি এটা প্রশ্ন করা আমার কাছে বোধ হয় নিরর্থক হবে কেননা সম্পূর্ণটাই ডিপেন্ড করে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং ভারতীয় জনতা পার্টির আমাদের বরিষ্ঠ লিডার লিডারদের উপরে আমি মন্ত্রিত্ব পাবার এক্সপেকটেশনে আমি রাজনীতি করতে আসিনি আমি কাজ করতে এসেছি গত তিন বছরে গত তিন বছরে বাংলায় আমাদের আইডব্লিউ এবং পোর্ট শিপিং ওয়াটার থেকে যে কাজ হয়েছে সেটা আমি মনে করি এর আগে বাংলা এভাবে কেউ ইনিশিয়েটিভ নিয়ে কাজ করেনি যেটা কিনা গত এই যে দ্বিতীয়বার যে মিনিস্ট্রি প্রক্রিয়া যে নির্বাচন হলো তারপর আপনার মন্ত্রী হওয়া আপনার এলাকার মতুয়াদের কাছে কার্যত স্বপ্নপূরণ হয়েছে সিএ হয়েছে এবার আপনার দ্বিতীয় দফার মন্ত্রিসভায় লক্ষ্য কি থাকবে আপনাদের দেখুন মেনলি যারা মতুয়া এবং রিফিউজি মানুষ তারা বাংলা থেকে ফেলে এপারে এসছে আমি মনে করি যে বিপিএল যে তালিকা তার থেকে আরো বেশি কারণ এদের সম্পত্তি ফেলে এরা চলে এসছে তো অবভিয়াসলি আহ স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টকে কে এদেরকে আফটারিং করতে হবে কারণ বিলো ক্যাটাগরি লেভেল একটা তার একটা মার্জিন বা রেখা আছে তার থেকেও এদের খারাপ অবস্থা অবভিয়াসলি এদের সব গভর্নমেন্টের হেল্প করা উচিত তো সেই প্রক্রিয়ার জন্য আমি অবশ্যই সকলকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব সকলের সঙ্গে যাতে তাদের একটু আপনি করা যায় তাদের প্রতি চিন্তা ভাবনা করা যায় এটা আমাদের পছন্দের আমার কোনো কিছুই পছন্দের না যে দায়িত্ব পাবো সেই দায়িত্বই সামলাব চন্দ্রবাবু দুহাজার চব্বিশের লড়াইটা আপনারা লড়লেন একটা গলাফার হলো দুহাজার ছাব্বিশের লড়াই সামনে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই তারা কর্মসূচি ঘোষণা করে লড়াই শুরু করে দিয়েছে নির্বাচন প্রস্তুতি আপনারা বুদ্ধি হচ্ছে না দুজন রাজ্য থেকে কিভাবে লড়বেন আপনাদের পরিকল্পনা দেখুন কোনো কিছু আগে থেকে বলা এডিট করা সম্ভব নয় এটা নির্ভর করে সময়ানুপাতিক সিচুয়েশন অনুসারে যে রাজ্যের কি অবস্থান তৈরি হবে এখন থেকে দু বছর পর অবভিয়াসলি আপনারা দেখতেই পারবেন যে বিজেপির কি স্ট্র্যাটেজি আছে কিভাবে বিজেপি আহ তাদেরকে তৈরি করছে রাজ্যে তারা যখন করছে তো আমরাও পিছিয়ে থাকবো না আমাদেরও তৈরি করতে হবে সেটা অবশ্যই দল ডিসাইড করবে দল ডিসিশন নেবে কিভাবে করতে হবে এই মুহূর্তে বলা তো সম্ভব প্রধানমন্ত্রী সঙ্গে বৈঠক করলেন জেপিন আর্টার সঙ্গে দেখা হয়েছে কি বললে না হ্যাঁ হ্যাঁ প্রধানমন্ত্রীর সঙ্গেও আপনারা বৈঠক করে নেন জেপিন সঙ্গে দেখা হয়েছে কি বললে না আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেল এবং আরো বেশি নিজে রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে এরকম একটা তৈরি করুন আজকে যখন হয়েছিল এনআরসি প্রসঙ্গ উঠেছে আপনি এখন মন্ত্রী হচ্ছেন এনআরসি কি হবে বা সেই নিয়ে কি কোনো কথা আপনারা আমাদের এনআরসির কোনো ম্যাটার নয় এনআরসি কোনো ফ্যাক্টই না আমাদের সিএটা সবচেয়ে বড় ফ্যাক্টর কারণ আমরা যারা নেভিড়িত মানুষ প্রতারিত মানুষ তাদেরকে ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়ার কথা আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সেটা পালন করেছে আমি ধন্যবাদ জানাই মাননীয় গৃহমন্ত্রীজি মাননীয় প্রধানমন্ত্রীজিকে যারা তাদের মানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেটাকে আজকে পাশ করিয়ে ইমপ্লিমেন্টেশন করিয়েছে এর আগাগোড়া তীব্র বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস এবং দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের আহ্বান কিছুটা কাজেও লেগেছে আবেদনপত্র আবেদনকারীর সংখ্যা খুবই কম যারা দিলেন সিএ তে সিটিজেনশিপ আগামী দিনে এই যে তৃণমূলের প্রচার এটাকে কমব্যাট করা কি ধরনের রণকৌশল হবে আপনার যাতে বঞ্চিত মানুষ নাগরিকত্ব পায় প্রথম কথা এটা বলবো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দ্বিচারিতা আমরা দেখতে পেরেছি সে মতুয়া মানে অধ্যুষিত এলাকায় গিয়ে বলছে নিঃশর্ত নাগরিকত্ব হলে আমরা সমর্থন করব আবার যেটা মতুয়া অধ্যুষিত এলাকা নয় সেখানে বলছে সিএ মানি না আমরা দ্বিচারিতা দেখেছি দেখুন একটা কথা পরিষ্কার সত্তর বছরে যেটা সমাধান হয়নি সেটা গত পাঁচ বছরের সেন্ট্রালের বিজেপির গভর্নমেন্ট সেটাকে সমাধান করে দিয়েছে আমি মনে করি এটা একটা গ্রেট ইনিশিয়েটিভ এবং ঐতিহাসিক একটা পদক্ষেপ তো এটা করতে হলে অবশ্যই এনভারমেন্টাল এবং পলিটিক্যাল এবং ধর্মীয় সমস্ত কিছুকে চিন্তাভাবনা করে এটাকে ইমপ্লিমেন্ট করা দরকার ধীরে ধীরে এটা তো এই নয় যে তালি দিলাম আর তাস খেলার মতো জাদু হয়ে গেল সময় একটা আপনারা মন্ত্রী হচ্ছেন যখন আপনাদেরই দলের অনেক সিনিয়র লিডার তারা প্রকাশ্যে কথা বলছেন রাজ্য রাজ্যের যে সংগঠন সেটা সম্পর্কে এবং যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে হয়তো সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি থাকছেন না কারণ তিনি মন্ত্রী হতে চলেছেন যে দাঁড়িয়ে দলে भी ফাটল বোঝানোর জন্য আপনার পছন্দ কে রাজ্যসভা আমি ব্যক্তিগত কারোর মতব্যে কোনো বক্তব্য দেব না আমার কোনো পছন্দ নেই দল যাকে পছন্দ করবে তাকেই মেনে নেব তাহলে সবধি পরিবর্তনটা কি হবে পরিবর্তন করবে যদি পরিবর্তন দল ভাবে তাহলে পরিবর্তন হবে এটা তো আমার কোনো নিজের বক্তব্য তোই পারেন আমি কি আপনারা আজকে মন্ত্রী হিসেবে শপথ নেবেন দেশের একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসই শপথ গ্রহণ অনুষ্ঠানকে বয়কট করছে তো আপনারা বাংলা থেকে শপথ নিচ্ছেন আর বাংলার একটা রাজনৈতিক দল এটা বয়কট করছেন মানুষের ভোটে জিতে এই সরকার তৈরি হচ্ছে সেটার সেটার পরিণতি এবং সেটার না আমার একটা প্রশ্ন ছিল এক মিনিট আমার একটা প্রশ্ন ছিল এই কারণে সুকান্ত মজুমদার যখন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব দিলেন তখন দেখা গেল একটা বিক্ষোভ তৈরি হলো তার বিরুদ্ধে দলীয় নেতৃত্বের একাংশের মধ্যে সেই সময় দেখা গিয়েছিল আপনাকে সামনে রেখে তারা একত্রিত হচ্ছে তারপরে আপনি সরে গেলেন পিকচার থেকে আপনি কি এখন ধারণা আপনি কি এখনো ওই ধারণা পোষণ করেন যে প্রেসিডেন্ট পদে ছিলেন তিনি আমি কখনোই কাউকে নিয়ে দলের আমার লোকসভাতে সমস্যা ছিল সেটাই আমার মেন সমস্যা ছিল আমার রাজ্য নিয়ে কোনো বক্তব্যই নেই কেন বক্তব্য করব দল যাকে আনবে যাকে যোগ্য মনে করবে সেই দলের নেতৃত্ব দেবে সেখানে আমার অপোজ অপোজ করার কোনো তো ই আসে না আমি আমার কিছু সমস্যা ছিল আমার লোকসভাতে সেটা নিয়ে আমার মেন সমস্যা অন্য কিছু না সন্তানবাবু আপনারা চারজন মন্ত্রী ছিলেন দু হাজার উনিশে জেতার পর এবার যখন আপনাদের আসন সংখ্যা কমেছে দুজন মন্ত্রী হলেন আপনি এবং বাবু সামনে ছাব্বিশের লড়াই সেই লড়াইটা কি আরো কঠিন হয়ে গেল না এটা দলের সিদ্ধান্ত লড়াইটা আরো সহজ হবে না এটাও তো আপনি বলতে পারেন লড়াইটা তো আরো সহজ হতে পারে আগামী কারণ আপনারা দেখেছেন যে সিপিএম 2006 সালে যে সংখ্যা নিয়ে এসেছিল 2011 সালে সম্পূর্ণরূপে তাদের বড় ডুবিয়েছিল তো রাজনীতির রণকৌশল কখন বদলাবে কেউ বলতে পারে আচ্ছা ঠাকুরবাড়িতে উদযাপন হবে ফিরে গিয়ে উদযাপন হবে দেখুন মটোয়া সম্প্রদায়ের মানুষ তো অবশ্যই খুশি আমার পরিবারের লোকেরা খুশি তো এখনও তো সেখানে ফিজিক্যালি আমি প্রেজেন্ট হইলেই তো হলে তো অবশ্যই তারা আমার পার্টি আমার জেলার যারা আছেন ঠিক আছে তো তারা অবশ্যই তা এই বিটা নিয়ে সেলিব্রেট করবেন কিভাবে করবেন সে যাওয়ার পরে দেখা যাবে যে পরের দুবার সুইপিং ভিক্টরি রহস্যটা কি ডেভেলপমেন্ট নো ডাউট আমার লোকসভাতে যে ডেভেলপমেন্ট হয়েছে সেটা মানুষ স্বীকার করেছে এবং তারই ফল তারা দুহাত ভরে আশীর্বাদ করেছে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট মতুয়াদের মধ্যে তো পাটল ধরানোর প্রচুর চেষ্টা হয়েছিল পাটল ধরেছি আমার বাড়িতে পাটল ধরানোর চেষ্টা চলেছিল মতুয়াদের মধ্যে তো পাটল ধরানোর চেষ্টা চলেছেই কিন্তু আমি আমার স্ট্যান্ড বাই মানে কমিটমেন্টে আমি স্ট্যান্ড বাই ছিলাম সেখান থেকে আমাকে সরাতে পারেনি এবং শুধু নয় ভোট একটা দিকে ভোটের রাজনীতি মানে ভোটের সময় যে কনসপিরেসি হয়েছে তাদের থেকে অনেক ক্যান্ডিডেট দিয়ে মার্জিন আমার কমানোর চেষ্টা চলেছে আমার পরিবারের মধ্যে আমাকে গন্ডগোল তৈরি করে দেওয়া আছে ইভেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সে আমার পরিবারের একটা দ্বিধাবিভক্ত করার চেষ্টা করেছে সেখানে অসফল হয়েছে আমি মনে করি মানুষের ভালোবাসার যে মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুরা নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছেন নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি কি আছে বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যাই এবং একটা সার্টেন টাইমের পর কি হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানারকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হবে তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ডাবলিএইচ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিউট বার করেছে গরম পানীয়র জন্য বিশ্বমানের ফ্লাস্ক মাইক্রোওভেন মিক্সার গ্রাইন্ডার ইন্ডাকশান সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বরোশিল পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বরোশিল দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বরোশিল রাজস্থানের বরোশিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ তারা বরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী at borso our products touch our customers lives in many ways our philosophy is simple understand the evolving needs of our customers and deliver solutions to meet them We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosa. Products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.